নির্বাচনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বলেছেন উপদেষ্টা হাসান আরিফ। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, এখন ধাপে ধাপে নির্বাচনের দিকে দিকে এগিয়ে যাবে সরকার। শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগরের বিআইসিসিতে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। হাসান আরিফ বলেন, নির্বাচন কমিশনে যারা এসেছেন সবাই অভিজ্ঞ, তারা ভালো একটি নির্বাচন উপহার দিতে পারবেন বলে আশা করি। দেশি বেশি দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণে কাজ চলছে। বিদেশি পর্যটকরা এদেশে সম্পূর্ণ নিরাপদ বলেও তিনি মন্তব্য করেন। বেসরকারি উদ্যোগে মেলা আয়োজন করায় আয়োজকদের ধন্যবাদ জানান উপদেষ্টা হাসান আরিফ। বেসরকারি উদ্যোগে মেলা আয়োজন করা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে উপদেষ্টা আরিফ বলেন, গ্রামের মেলার আমেজ এ মেলায় পেলাম। এ ধরনের মেলায় বিদেশিরাও আসেন, তারা বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য দেখতে মেলায় আসেন। মেলাগুলো আমাদের দেশীয় সংস্কৃতি তুলে ধরার একটা জায়গা। এ মেলা আমাদের পর্যটন বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেন্ট মার্টিনে বিধিনিষেধ দেশে পর্যটনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেন উপদেষ্টা হাসান আরিফ। বলেন, দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। প্রত্যেক স্থানের একটি ধারণ ক্ষমতা থাকে। দশ বেডের কোনো হোটেলে যদি তিরিশ জন যায় তাহলে সব কিছু এলোমেলো হয়ে যায়, সেবা খারাপ হয়ে যায়, পরিবেশ নষ্ট হয়ে যায়। অত্যধিক পর্যটক যাওয়ায় এরই মধ্যে দ্বীপের অনেক ক্ষতি হয়েছে, সেটা সীমিত রাখতে ম্যানেজেবল পজিশনে নিয়ে আসতেই চাই। সেন্ট মার্টিনকে বাঁচিয়ে রাখতে এর ধারণ ক্ষমতা অনুযায়ী পর্যটন নেওয়া বাঞ্ছনীয়। প্লাস্টিকের প্লাস্টিকের জায়গা প্লাস্টিকের কারণে প্রবালের ক্ষতি হচ্ছে জানিয়ে তিনি বলেন, এটা যদি বাড়াতে থাক বাড়তে থাকে এবং এটা যেহেতু ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গেছে এবং আমাদের প্রথমে সীমিত করা ও পরে ব্যাপক অর্থ ব্যয় করে পরিষ্কার করতে হবে। বিধিনিষেধ সেন্ট মার্টিনকে বাঁচানোর জন্য দেওয়া হয়েছে। সাতই নভেম্বর থেকে আন্তর্জাতিক ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আদলে রাজধানীর আগারগাঁওয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে সতেরো দিন ব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলা শেষে শেষ হবে শনিবার। আসবাব, ক্রোকারিজ, কসমেটিক্স, খেলনা, তৈরি পোশাক, টেক্সটাইল, প্লাস্টিক সহ বিভিন্ন পণ্যের স্টল মেলায় অংশ নিচ্ছে।